নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিবাদী শক্তির ষড়যন্ত্র মোকাবেলার দাবিতে ৪ দফা দাবি নিয়ে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সমাবেশে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ ফতুল্লা থানার আহ্বায়ক মোহাম্মদ শরীফ হোসেনের নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে উপস্থিত হন। ২৫ ফেব্রুয়ারি দুপুরে নগরীর ডন চেম্বার মোড়ে এই জনসমাবেশ করা হয়। উক্ত সভায় নারায়ণগঞ্জ জেলার যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীবের সঞ্চালনায় ও জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এ সময় শরীফের নেতৃত্বে মিছিলটিতে আরও অংশগ্রহণ করেন বাদশা, রবেদ আলী, মনির, ফয়েজ, আক্তার, মামুন, সবুজ, ফাহিম, নিজা, স্বপন, আমির, শুভ, মাসুম, পারভেজ প্রমুখ।
বিশাল সমাবেশে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে।